একেবারে চমলক্ষ একটি কালার, আপনি দেখে প্রেমে পড়ে যাবেন। প্রত্যেকটা জুতার আপনি আমাদের কাছে দুই থেকে তিনটা গ্রেড পাবেন। Black Phantom premium quality product, অনেক চলে, এই জন্য আবার আনা হয়েছে। একটা কথা বলতে পারি, আমরা যে প্রাইস দিব সারা ঢাকা কেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের কোয়ালিটি বজায় রেখে আমাদের প্রাইস কেউ দিতে পারবে না। ফুলটা হোয়াইট লেদারের উপরে premium quality product, quality price যার যেটা ভালো লাগবে নিতে পারেন। এগুলো কিন্তু আমরা ঈদ অফারে দিচ্ছি। টাং প্যাডিং কিন্তু এগুলোর অনেক বেশি সফট। ইউনিভার্সিটি ব্লুর মধ্যে হোয়াইটের খুব সুন্দর একটি কালার কম্বিনেশন, এটা কিন্তু সারা বছর চলে। কমফোর্টের জন্য স্নিকার্স নেবেন তারা এগুলো ট্রাই করে দেখতে পারেন। এসবি ডাঙ্কের এপ্রিল ভেরিয়েন্ট আমাদের কাছে চলে এসেছে। যারা একটু মানে গর্জিয়াস গুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট। একশোটা প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে। ইয়ার জর্ডান ফোর বাজারে তুমুল জনপ্রিয় একটি প্রোডাক্ট। আমাদের কাছে এসে আপনি প্রাইজে কোয়ালিটিটা ঠকবেন না। ফুল অ্যাশ কালারের মধ্যে বাজারে তুমুল চলে এটা। এটা কিন্তু ভাই আসা মাত্রই শেষ হয়ে যায়। যারা একটু ইউনিক কালার চান তারা এগুলো নিতে পারেন। আরো একটি কালার আছে, এই যে আরো একটি কালার দেখুন। ইয়ারের জুতাগুলো মাত্র দু হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছেন three fifty, one is to one গ্রেডের থ্রি ফিফটি। এগুলো জুতাগুলো আপনি অনায়াসে এক দেড় বছর ইউজ করতে পারবেন, ছিঁড়তে পারবেন না। দেখুন এখানে প্রায় সাতশো প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন একটা রুমে। ভেতরে টাং পাটিং এগুলো অনেক বেশি সফট। কতটা গর্জিয়াস এই স্নিকার্সটি। তিন চারটা কালার আমাদের কাছে আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফারের ডিসপ্লে। এত সুন্দর স্নিকার্স মাত্র বারোশো টাকা। এই যে হাইনিক মাত্র বারোশো টাকা, পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো বিভিন্ন দামের স্নিকার্স সেখানে রয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য একদম ঈদের ধামাকা কিছু কালেকশন, একদম নতুন কিছু কালেকশন নিয়ে আমরা চলে আসছি বিশাল বড় জুতার শপ চায়না অ্যাক্সেসরিজ কিকে, যেখান থেকে কিন্তু আপনারা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো সবচেয়ে রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করবেন। সো আজকে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, কথা আর বেশি বলবো না। তো ভাই কি দিয়ে শুরু করবেন আজকে?
কালেকশন অনেক রয়েছে। শুরু করছি ট্রাভিস স্কট দিয়ে। ট্রাভিস স্কটের হিউজ পরিমাণ অরিজিনাল বক্স বাজারে যেগুলো one is to one rate বলে সেল করা হয় সেগুলো রয়েছে। আনবক্সিং এর শুরুতে একটা কথা বলে রাখি, এই সিমিলার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে কম দামের গুলাও রয়েছে।
আচ্ছা,
রেগুলার যেগুলো পাঁচ ছয় হাজার করে বিক্রি করে ওগুলো আমাদের কাছে বত্রিশশো বিক্রি করে, বাট এগুলো আরও একটু প্রিমিয়াম, যেগুলো দশ বারো হাজার করে সেল করে ওয়ান is to one বললে সেই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি সিমিলার প্রোডাক্ট দুই তিনটা কালার আছে আমাদের কাছে। আপনারা শপে আসলে বেটার হয়, একসাথে দেখবেন। যেমন এই যে এখানে একটা ডিসপ্লেতে রাখা আছে, দেখাই, এই যে এটা বত্রিশশোটা, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি সাঁইত্রিশশো টাকা।
হুম হুম
দুইটা একই বাট কোয়ালিটি চেঞ্জ আছে।
সাতত্রিশশো টাকা, কোয়ালিটি ডিফারেন্ট। আচ্ছা,
আপনারা শপে আসলে একসাথে দুটো দেখতে পাবেন। সবগুলোর সাথেই কিন্তু এই যে দুটা করে লেস পাচ্ছেন, ভেতরে বক্স পেপার সার্টিফিকেট সব কিছুই আছে। জাস্ট আমি জুতাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা প্রায় সাঁইত্রিশশো টাকা। আর একটা কথা বলে রাখি, আমরা যত পাইকারি সেলার, ব্লগে যে প্রাইসটা বলা হচ্ছে এটা আমাদের ফিক্সড প্রাইস, শপে এসে কোনো প্রকার দামাদামি হবে না।
ওকে,
Black Phantom premium quality product one is to one grade বলে বাজারে যেটা বিক্রি করা হয়, এটার সাথেও দুটো লেস পাচ্ছেন, প্রাইস মাত্র সাঁইত্রিশশো টাকা। সাঁইত্রিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছে। ট্রাভিস স্কটের এখানে আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি অরিজিনাল বক্স সহ। এটাও কিন্তু সিমিলার গ্রেড আমাদের কাছে নর্মালটা আছে, যেটা বত্রিশশো টাকায় সেল করে ওএম বলে। এটা ওয়ান is to ওয়ানটা এটা পাচ্ছেন মাত্র সাঁইত্রিশশো টাকা। টপ প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, দুটো করে লেস আপনারা ফ্রি পাচ্ছেন, প্রাইস সাঁইত্রিশশো টাকা, totally fixed price.
সাতত্রিশশো টাকা।
Travis Scott এডিশনে আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, সবগুলোর সাথে অরিজিনাল ইম্পোর্টেড বক্স বা অ্যাক্সেসরিজ পাবেন। এটা কিন্তু বর্তমানে ইনস্টাগ্রামে তুমুল ভাইরাল একটি প্রোডাক্ট, দুই হাজার পঁচিশের নিউ রিলিজ।
কালারটা নতুন তো,
এর আগে কোথাও দেখেছেন কিনা জানি না। ফুলটা হোয়াইট লেদারের উপরে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, সাথে দুটো লেস এক্সট্রা ফ্রি আছে। প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, এই যে আরও একটি প্রোডাক্ট, এটাও কিন্তু আমাদের কাছে যেটা বত্রিশশো ওএম গ্রেড বলে সেল করে সেটাও রয়েছে। এটা ওয়ান এস টু ওয়ানটা সাঁত্রিশশো টাকা।
এটার কালারটা দারুণ,
অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রোডাক্টেরই আমাদের কাছে দুই থেকে তিনটা কোয়ালিটি ভেরিয়েন্ট আছে। আপনারা শপে এসে যাচাই বাছাই করে দেখে কোয়ালিটি, প্রাইস যার যেটা ভালো লাগবে নিতে পারেন। একটা আছে বত্রিশশো, একটা আছে সাঁত্রিশশো টাকা। Air Jordan three, Air Jordan three আমাদের কাছে ষাটটা প্লাস কালার আছে। এর মধ্যেই সামান্য কিছু দেখাচ্ছি যেগুলো নতুন শিপমেন্টের স্নিকার্স, যেমন এই যে একটা কালার, কালার ওয়েটা অনেক বেশি সুন্দর। এগুলো কিন্তু আমরা ঈদ অফারে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এয়ার জর্ডান থ্রি।
তেত্রিশশো টাকা করে,
এরপর আরও কিছু স্নিকার্স দেখাচ্ছি আমি এয়ার জর্ডান থ্রি। এই যে কালারটা মার্কেটে অনেক চলে, খুব কমন একটি কালার, এই জন্য আমরা আবারও এনেছি cactus Jack addition. Tongue padding কিন্তু এগুলোর অনেক বেশি সফট, প্রাইস মাত্র তেত্রিশশো টাকা। এয়ার জর্ডান থ্রি আরও কিছু কালার হয়ে দেখাচ্ছি যে ফুল হোয়াইটের মধ্যে, অনেকেরই ক্রাশ একটা স্নিকার্স বলতে পারেন, ফুল হোয়াইট কালার। তো অনেকে এয়ারফোর্সগুলো পছন্দ করেন না, তারা কিন্তু এয়ার জর্ডান থ্রিগুলো নিতে পারেন ফুল হোয়াইটের মধ্যে। প্রাইস করে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। সবগুলোই কিন্তু বারংবার বলছি যে আমাদের ফিক্সড প্রাইস, শপে এসে কোনো প্রকার দামাদামি হবে না। এরপরে এই যে আরও একটি স্নিকার্স দেখতে পাচ্ছেন আপনারা ব্ল্যাক প্যান্ডার মধ্যে এয়ার জর্ডান থ্রি, প্রাইস করে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। সবগুলোর সাথে আপনারা বক্সে যদি লেস থাকে তাহলে তো ভালো, বক্সের ভিতরে যদি লেস না থাকে আমাদের থেকে একটা বা দুটো লেস আপনাদেরকে গিফট করে দেবো।
তেত্রিশশো টাকা করে পেয়ে যাবেন এগুলো। এটা দারুণ একটা কালার,
এরপরে এই যে আরও একটি কালার, হ্যাঁ ইউনিভার্সিটি ব্লুর মধ্যে হোয়াইটের খুব সুন্দর একটি কালার কম্বিনেশন, এটার সাথে যে ব্লু কালার লেস লাগালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। প্রাইস করে দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা। অরিজিনাল বক্স ওভার অ্যাক্সেসরির সাথে একটা লেস ফ্রি। এরপর লোনিক ভেরিয়েন্টের অনেকগুলো স্নিকার্স আমাদের কাছে চলে এসেছে, যেমন এই যে এসবির এই প্রোডাক্টটি, কালার ওয়েটা একেবারে ইউনিক, এটা কিন্তু কালারটাই এরকম, অনেকে আবার পুরান ভাইবেন না, কালারটাই এরকম। এটা প্রাইস করে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা, অরিজিনাল বক্সও মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তিন হাজার টাকা করে।
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, যেমন এই যে একটা প্রোডাক্ট ভিডিওর শুরুতে যেটা দেখাইছি ওইটার ওয়েমটা, এটা এটা প্রাইস মাত্র বত্রিশশো টাকা, এটা প্রাইস বত্রিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস আবার একটু কম, পাঁচশো টাকা কম।
হ্যাঁ, আপনারা শপে এসে অ্যাকচুয়ালি কোয়ালিটি যাচাই বাছাই করে যার যেটা ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা,
আপনাদের সুবিধার জন্য আমরা দুটো রকম কোয়ালিটি রেখেছি, নিতে পারেন। এরপর দেখাচ্ছি আমি রিভার্স পান্ডা। রিভার্স পান্ডার এই কালারটা মার্কেটে অনেক বেশি হাইপ, এই জন্য আমরা আবারও নিয়ে চলে এসেছি। হোয়াইট লেদার ইউজ করা রয়েছে, এগুলো টাংগুলো অনেক বেশি কমফোর্ট, প্যানিংগুলো অনেক বেশি কমফোর্ট, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, বাজারে এগুলো ওয়ান is to one গ্রেডগুলো sell করে। প্রাইস পাচ্ছেন আমাদের কাছে মাত্র বত্রিশশো টাকা, অরিজিনাল বক্স মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বত্রিশশো টাকা।
এরপর আরও একটি স্নিকার্স দেখাচ্ছি আমি ব্ল্যাক পান্ডার মধ্যে, এটা কিন্তু সারা বছর চলে, শুধু ঈদ না, সারা বছর চলে, কারণ ব্ল্যাক পান্ডার অনেক কমন, মানে যারা আর কি যে কোনো প্রকার আউটফিটে পরতে পারবেন তারা এটা নিতে পারেন।
হুম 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 ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আর কি,
প্রাইস করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এই সিমিলার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সাঁইত্রিশশো টাকারও আছে, কোয়ালিটি ভেদে আপনার প্রাইসটা উঠাবো নামা করে।
বত্রিশশো টাকা পেয়ে যাবেন। আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার দেখাচ্ছি আমি, বাজারে তুমুল জনপ্রিয় একটি প্রোডাক্ট টাইট বুট, খুব কমন একটি প্রোডাক্ট। এগুলো টাং প্যাডিং অনেক বেশি সুইট অ্যান্ড সফট। অ্যাকচুয়ালি যারা চান কমফোর্টের জন্য স্নিকার্স নেবেন তারা এগুলো ট্রাই করে দেখতে পারেন। প্রাইস করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এটি পেয়ে যাচ্ছেন।
বত্রিশশো টাকা। ওকে,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এই যে এটা, এটাও মোস্ট কমন একটি কালার, রিস্টক করা হয়েছে ঈদ উপলক্ষে, এটাও প্রাইস করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। আমি বারংবার বলছি আমরা যেহেতু পাইকারি সেলার, ভিডিওতে একটা ওপেন প্রাইস দিয়ে রাখি যাতে আট দশটা দোকান দেখে আমাদের কাছে আসতে পারেন, এবং যে প্রাইসটা বলা হচ্ছে এটাই টোটালি ফিক্সড প্রাইস, শপে এসে কোনো প্রকার দামাদামি হবে না। এসবি ডাঙ্কের এপ্রিল ভেরিয়েন্টটা আমাদের কাছে চলে এসেছে, দুই হাজার পঁচিশের নিউ রিলিজ, এখনও অফিসিয়ালভাবে রিলিজ হয়নি কারণ এপ্রিল মাসটা আসেনি। এটা প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট, কিন্তু সোয়াইট লেদার, হ্যাঁ সম্পূর্ণটা সোয়াইট লেদার।
সোয়েট লেদার। আচ্ছা,
আর এই প্যাডিংটা দেখুন, ভিতরের টাংগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট, সাথে একটা লেস এক্সট্রা দেওয়া আছে। ভিডিও দেখে আসলে আরও একটা দিয়ে দিব। প্রাইস করে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
আটত্রিশশো টাকা।
আমরা বারংবার বলছি আমাদের প্রাইস কিন্তু টোটালি ফিক্সড। এরপর এসবির আরও কিছু স্নিকার্স রয়েছে আমাদের কাছে, লোনিক ভেরিয়েন্টের এই যে একটা কালার, যারা একটু মানে গর্জিয়াসগুলো পছন্দ করেন তাদের জন্য বেস্ট।
ও
ঈদ অফারে ধামাকা অফার মাত্র বত্রিশশো টাকা, অরিজিনাল বক্স সহ মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
বত্রিশশো টাকা।
এরপর দেখাচ্ছি এয়ার জর্ডান ফোরের মোস্ট কমন একটি কালার। অ্যাকচুয়ালি এয়ার জর্ডান ফোরের আমাদের কাছে একশোটা প্লাস কালার ভেরিয়েন্ট আছে, এর মধ্যেই সামান্য কিছু দেখিয়ে দিচ্ছি যেগুলো আবার রিস্টক করা হয়েছে নতুন শিপমেন্টে। এটা কিন্তু মিলিটারি ব্ল্যাক, বাজারে তুমুল জনপ্রিয় একটি প্রোডাক্ট। এটারও কিন্তু আমাদের কাছে দুই থেকে তিনটা কোয়ালিটি পাচ্ছেন, বত্রিশশো রয়েছে, পঁয়ত্রিশশো রয়েছে, সাঁত্রিশশো রয়েছে। শপে এসে দেখে যার যে কোয়ালিটি ভালো লাগে সেটা নিতে পারেন।
এটার প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এরপর আরও একটি স্নিকার্স আমি দেখাচ্ছি, ফ্রোজেন মোমেন্ট। এটাও কিন্তু আমাদের কাছে ভাই দুই তিনটা কোয়ালিটি আছে। অ্যাকচুয়ালি আমাদের কাছে এসে আপনি প্রাইজে কোয়ালিটিটা ঠকবেন না, আপনি তিন চারটা দেখে একটা নিতে পারবেন। ফ্রোজেন মোমেন্ট এটা হাতে নিলে বুঝতে পারবেন সোলটা সম্পূর্ণ রাবার সোল, এটা সম্পূর্ণ বাজারে যেটা one is to one grade বলে সেল করা হয়। এটা করে দিচ্ছি চার হাজার টাকা। আরও একটা আছে সাঁত্রিশশো টাকা, সেম টু সেম দেখতে একটা আছে পঁয়ত্রিশশো টাকা, আরও একটা আছে বত্রিশশো টাকা।
কয়েকটা গ্রেডের প্রোডাক্ট আছে।
বিভিন্ন দামের আছে, বিভিন্ন গ্রেডের আছে, আপনারা শপে এসে দেখে যার যেটা ইচ্ছা নিতে পারেন। আর আমাদের প্রাইস কিন্তু টোটালি ফিক্সড, শপে এসে কোনো প্রকার দামাদামি হবে না।
আচ্ছা, ওকে,
এরপর কাওয়াসের আরও একটি স্নিকার্স আমি দেখিয়ে দিচ্ছি, ফুল অ্যাশ কালারের মধ্যে, বাজারে তুমুল চলে এটা। সোলটা কিন্তু রাতের বেলা সম্পূর্ণটা রিডিয়াম করে, মানে জলে আর কি দেখা যাবে আপনাকে এমন একটা অবস্থা। এটা কিন্তু হোয়াইট লেদার ইউজ করা রয়েছে, ভিতরে টাং প্যাডিং পোর্শনগুলো লেদার ইউজ করার কারণে অনেক বেশি সফট। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকায় কাওয়াস।
পঁয়তাল্লিশশো টাকা।
কাওয়াসের ব্ল্যাকটাও আমাদের কাছে আজ অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু আপনার সম্পূর্ণ সোল রিডিয়াম করে, রাতের বেলা অন্ধকার হলে সম্পূর্ণটা রিডিয়াম করে। আর এখানে খুব সুন্দর এগুলো টাং প্যাডিং, ভিতরে অনেক বেশি কমফোর্ট। প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। জর্ডান ফোরের আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, যেমন এই যে স্নিকার্সটা, এটা কিন্তু ভাই আসা মাত্রই শেষ হয়ে যায়। যারা দেখছেন অতি দ্রুত কনফার্ম করে দিবেন।
খুব চলে না?
প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অ্যাকচুয়ালি কালারটা অনেক বেশি ইউনিক, এই জন্য চলে, মানে সচরাচর সব জায়গায় চাইলে পাওয়া যায় না।
আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা,
প্রাইস পঁয়ত্রিশশো টাকা। আমি বারংবার বলছি আমরা হোলসেলার, ওপেন একটা প্রাইস ভিডিওতে বলি, শপে আসলেই কমাবো এরকম কোনো ওয়ে নাই, আমাদের প্রাইস টোটালি ফিক্সড। এরপরে এই যে আরও একটি স্নিকার্স, এটাও কিন্তু আমাদের কাছে দুই থেকে তিনটা ভেরিয়েন্ট আছে। এটা ওয়ান is to ওয়ানেরটা, এটা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। আরও একটা আছে ওএমএচ একটু better, but one is to one না, ওটা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দুটা কোয়ালিটি আছে, শপে এসে দেখে যার যেটা ইচ্ছা হয় নিতে পারেন। এরপর দেখাচ্ছি Air Max ninety seven. Air Max ninety সেভেনের আমাদের কাছে প্রায় কুড়িটা প্লাস কালার ভেরিয়েন্ট রয়েছে, নতুন শিপমেন্টে কিছু এসেছে, এগুলো দেখাচ্ছি। এটা কিন্তু ফুল ইউনিভার্সিটি ব্লু, অনেক সুন্দর এই কালারটি, চাইলে নিতে পারেন। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁত্রিশশো টাকা। এয়ারম্যাক্স নাইনটি সেভেন সাঁত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে। এয়ারম্যাক্স নাইনটি সেভেনের আরও কিছু কালার ওয়ে দেখাচ্ছি। ওয়াও, এই যে কালারটা দেখুন একেবারে ইউনিক, যে কোনো প্রকার আউটফিট অনেক বেশি সুন্দর লাগবে। অফ হোয়াইট অ্যান্ড ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটি কম্বিনেশন। ভিতরে টাং প্যাডিং এগুলো অনেক বেশি সুইট অ্যান্ড সফট। আর এখানে আপনার পাম্পিং সোলটা দেখুন কতটা ঝরঝরে, এপার থেকে ওপরে দেখা যাচ্ছে।
পাম্পিংয়ের জন্য কিন্তু এটা বেস্ট আসলে।
হ্যাঁ অনেক বেশি সুন্দর লাগে। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন এয়ার ম্যাক্স নাইনটি সেভেন।
সাতত্রিশশো টাকা এয়ার ম্যাক্স নাইনটি সেভেনটা
সবগুলোই কিন্তু ঈদ অফার, অফার দিয়েই প্রাইসটা দেওয়া, এমন না যে যে প্রাইস আছে এর উপর অফার, এমন না, যেটা প্রাইস এটাই টোটালি ফিক্সড। যে আরও একটি প্রোডাক্ট প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা। খুব ভাইরাল একটি প্রোডাক্ট, এই কালারটা বাজারে বিভিন্ন শপে পাবেন, বাট অনেক হাই প্রাইস, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাঁইত্রিশশো টাকা। বাজারে যেগুলো ওয়ান is to one grade বলে সেল করা হয়।
সাতত্রিশশো টাকা। ওকে,
এয়ার ম্যাক্স নাইনটি সেভেনের আরও একটি কালার, জাস্ট ওয়াও, কালারটা দেখুন কতটা সুন্দর।
হোয়াইটের ভিতরে যারা চান
এটা কিন্তু আবার গ্লোজি করে রাতের বেলা, হ্যাঁ লাইট পড়লে খুব সুন্দর গ্লোজি করে।
ভালো লাগতেছে।
অ্যাকচুয়ালি হোয়াইট লাভারদের জন্য বেস্ট হবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের খুব সুন্দর একটি শেড দেওয়া রয়েছে। প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র সাঁইত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছে। এরপর দেখাচ্ছি আমি এয়ারফোর্স ওয়ানের কিছু কালেকশন। এয়ারফোর্স ওয়ানের হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে চলে এসেছে। যেমন এই যে আপনার এয়ারফোর্স ওয়ান ফসিল, ভাই এটাও কিন্তু আমাদের কাছে তিনটা গ্রেড আছে, মানে প্রত্যেকটা জুতার আপনি আমাদের কাছে দুই থেকে তিনটা গ্রেড পাবেন। আপনাদের প্রাইস অনুসারে যার যেটা ভালো লাগে নিতে পারেন। এটা আমাদের কাছে রয়েছে সাতাশশো টাকার রয়েছে, কিছুদিন আগে অফার চলছিল ষোলোশো টাকার একটা রয়েছে, বত্রিশশো টাকার একটা রয়েছে, এটা ওয়ান is to ওয়ানটা পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
এটা hundred percent one is to one. আপনারা আটও দশটা জায়গা দেখে এসে হ্যাঁ বোঝা যায় আর কি, রাবার সোলের জুতা এগুলো করে দিচ্ছি সাঁইত্রিশশো টাকা।
হাতে ধরলে আপনার বুঝতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো। হ্যাঁ, সাতত্রিশশো টাকা।
বারবার বলছি আমাদের প্রাইস টোটালি ফিক্সড।
আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের মধ্যে। এই কালারটা দেখুন, বাজারে অনেক চলে, এই জন্য আবার আনা হয়েছে।
গ্লোসির ভিতরে
হ্যাঁ খুব সুন্দর এই কালারটি, মানে এয়ারফোর্স ওয়ান যারা একটু ইউনিক কালার কম্বিনেশন চান তাদের জন্য এগুলো বেস্ট। প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
সাতত্রিশশো টাকা।
এই যে আরও একটি কালার, ওটা দেখতে প্রায় একই রকম, বাট এটা গ্লোজি ছাড়াটা, অনেকে গ্লোজিটা পছন্দ করেন না, এই জন্য গ্লোজি ছাড়াটাও রাখা হয়েছে। কালার একই, জাস্ট এখানে ওটা গ্লোজি ছিল, এটা নাই।
লোগোটা রিফ্লেক্ট ছাড়া আর কি।
হ্যাঁ আপনার হচ্ছে কোয়ালিটিটাও সম্পূর্ণ একই, প্রাইস মাত্র সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতত্রিশশো টাকা। আচ্ছা,
এরপর লুইস ভিটন কোলাবরেশনের এয়ারফোর্স ওয়ান কিছু নিয়ে চলে এসেছি। এগুলো লুইস ভিটন কোলাবরেশন, এর আগে কোথাও দেখেছেন কিনা জানি না। জাস্ট কালারটা দেখুন, একেবারে চমলক্ষ একটি কালার, আপনি দেখে প্রেমে পড়ে যাবেন।
ও ভাই
যারা স্নিকার্স লাভার প্রকৃতপক্ষে, আমার মতে এটা দেখার পরে রাতের ঘুম না হওয়ার কথা।
দেখেন, ঈদের জন্য সুপার কালেকশন চলে আসছে।
সুপার একটা কালেকশন, আপনি পায়ে দিলে লোকজন আপনার পায়ের দিকে তাকিয়ে থাকবে। আর কোয়ালিটির কথা যদি বলতে হয়, top notch premium grade one to one quality বলতে যেটা বোঝায়। এটার সাথে কিন্তু স্পেশাল একটি বক্স আছে, শুধুমাত্র স্নিকার্স একই হয়। বক্সটা এনে অনেকে বারো হাজার চোদ্দো হাজার করে সেল করে, মানে বিপকেসটা।
আচ্ছা,
আমরা বিপকেসটা আনিনি, জুতা হান্ড্রেড পার্সেন্ট সেম টু সেমই পাচ্ছেন, প্রাইস মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
ওয়ান is to one গ্রেডের প্রোডাক্ট, সম্পূর্ণ ফিক্সড প্রাইস, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটাও লুইস ভিটন কোলাবরেশনের, কালারটা দেখুন কতটা সুন্দর। এটার সাথে কিন্তু আবার কি রিংয়ের মতো খুব সুন্দর একটি ইয়ে দেওয়া রয়েছে।
অর্নামেন্ট দেওয়া আছে।
এটা অনেক সুন্দর একটি কালার হয় লুইস ভিটন কোলাবরেশনের এয়ারফোর্স ওয়ানের, মানে এটা কিন্তু মধ্যে খুব ভাইরাল হয়েছিল। হ্যাঁ, এটার ব্লু কালারটা, এটা নতুন একটি রিলিজ, এটার জন্য আমরা আবারও নিয়ে চলে এসেছি।
হুম হুম
এটা ওয়ান is to one একটা, এটাও কিন্তু সিমিলার আমাদের কাছে বত্রিশশো টাকারটাও ছিল, এখনও হয়তো দু এক পেয়ার আছে। এটার প্রাইস করে দিচ্ছি সাঁইত্রিশশো টাকা। ওয়ান is to ওয়ানেরটা তিন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতত্রিশশো টাকা। ওকে,
এটারও আরও একটি কালার ভেরিয়েন্ট আছে ফুল ব্লু কালারের মধ্যে, আমি সেটাও দেখাচ্ছি। এই যে ব্লু কালারটা দেখুন কতটা সুন্দর, মানে পায়ে দিলে আপনার আলাদা একটা অনুভূতি ফিল হবে স্নিকার্সগুলোর জন্য। খুব সুন্দর এই প্রোডাক্ট, কোয়ালিটিগুলো হাতে নিলেই বুঝতে পারবেন টপ নচ কোয়ালিটি। প্রাইস মাত্র সাঁইত্রিশশো টাকা, অরিজিনাল বক্সও সাঁইত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এয়ারফোর্স ওয়ানের আরও কিছু স্নিকার্স আমি দেখাচ্ছি, যেমন এই যে কালারটি, মানে কাকে আমি সুন্দর বলবো বলেন, একটার চেয়ে আর একটা সুন্দর, আপনারা কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। এয়ারফোর্স ওয়ান কিন্তু এটা ছাড়াও আমাদের ভিতরে আরও চল্লিশটা প্লাস কালার আছে, ডিসপ্লেতে একটু উপর দেখিয়ে দিব। এটাও প্রাইস করে দিচ্ছি মাত্র সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
সাতত্রিশশো টাকা। ওকে,
এরপর রানিংয়ের কিছু স্নিকার্স আমাদের কাছে চলে এসেছে নাইক জুম ট্রায়াল থ্রি ভেরিয়েন্টের।
ট্রায়াল থ্রি,
ট্রায়াল থ্রি, এগুলো কিন্তু অনেকগুলো ভার্সন হয়। ট্রায়াল থ্রি দুই হাজার পঁচিশের নিউ রিলিজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছে। যে দেখুন কত সুন্দর এগুলো কোয়ালিটি, ভিতরে এটি হাত দিয়ে দেখুন কতটা সুন্দর কমফোর্ট।
মানে বিশেষ করে রানিংয়ের জন্য যারা চান আর কি।
রানিংয়ের জন্য এগুলো বেস্ট, স্পেশালি যারা ম্যারাথনের সাথে সংযুক্ত আছেন বা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, বা অনেকে আছে না সারাদিন পায়ে জুতা রাখতে হয়, তাদের জন্য এগুলো বেস্ট।
হুম হুম
সোলগুলো প্রায় দুই ইঞ্চির মতো পুরো, ভিতরে টাং প্যাডিং অনেক বেশি সফট, সব মিলে অনেক বেশি লাইট ওয়েট আছে। এটার তিন থেকে চারটা কালার আছে। আরও একটি কালার ভেরিয়েন্ট,
ও, এটা তারও ভালো কালার,
খুব সুন্দর একটি কালার, মানে যারা একটু ইউনিক কালার চান তারা এগুলো নিতে পারেন। যে হ্যাঁ, আরও একটি কালার আছে, এই যে আরও একটি কালার দেখুন, খুব সুন্দর এই কালারটি।
মানে একটু হাই সোল হবে এগুলো। হ্যাঁ, হাই সোলের ভিতরে যারা চান,
এটার কিন্তু ফুল হোয়াইটটাও আমাদের কাছে আছে। মোট চারটা কালার পাচ্ছেন। এগুলো প্রাইস করে দিচ্ছি একবারে প্রিমিয়াম কোয়ালিটি আছে। সোলটা আগে দেখাই, যে সোলটা দেখুন কতটা গ্রিপি একটি সোল, আর এটা কিন্তু ফর্ম সোলের মতো খুব সুন্দর একটি সফট।
গ্রিপি সোল, এই যে সফট হবে। আচ্ছা,
এগুলো প্রিমিয়াম কোয়ালিটির রানিং শু, প্রাইস করে দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকা। তিনটা কালার রয়েছে, পঁয়তাল্লিশশো টাকার মধ্যে স্নিকার্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন।
এরপর দেখাচ্ছি এয়ার জর্ডান ফোরের ডিসপ্লে। সামান্য কিছু তো আনবক্সিং করে দেখালাম। এই যে ডিসপ্লে দেখেন, প্রায় একশোটা প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আমাদের কাছে এয়ার জর্ডান ফোর, যেগুলো কিন্তু আপনি একটা মার্কেটেও দশটা বিশটা পঞ্চাশটা দোকান মিলিয়ে এতগুলো কালার আপনারা একসাথে পাবেন না। এখানে পঁচিশশো আঠাশশো থেকে শুরু করে পাঁচ হাজার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ভেরিয়েন্ট এয়ার জর্ডান ফোরের জুতা রয়েছে।
বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে না?
তো কিছু আমি দেখিয়ে দিই, আমি বারংবার বলছি প্রত্যেকটা জুতার কিন্তু আমাদের কাছে আপনি দুটা তিনটা করে ভেরিয়েন্ট পেয়ে যাবেন। যেমন এটা one is to one grade বলে বাজারে সেল করা হয়, এগুলো ওএম বলে, অনেকে তো এগুলোই ওয়ান is to one বলে সেল করে। যে দেখুন একই কালার দুটা ভেরিয়েন্ট আছে, যেটা ওয়ান is to one সেটা চার হাজার টাকা, যেটা ওএম সেটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এরপরে এই যে ওয়ান is to one গ্রেডের আরও একটি স্নিকার্স আমি দেখাচ্ছি, খুব ইউনিক এই কালারটা, প্রাইস করে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। এরপরে এই যে এই যে এই কালারটা বললাম, এটা দুটো ভেরিয়েন্ট আছে, এই যে একটা ভেরিয়েন্ট, এই যে একটা ভেরিয়েন্ট, এটা কিন্তু আনবক্সিং করে দেখিয়েছি অলরেডি।
হুম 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 দুইটা ভেরিয়েন্ট। আচ্ছা,
একটা পঁয়ত্রিশশো টাকা, একটা চার হাজার টাকা, দুটো ভেরিয়েন্ট, দুটো দুই রকম প্রাইস।
ওকে,
তারপরে এই যে একটি প্রোডাক্ট, এটা করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। এটার কিন্তু আরও একটি কালার আছে, অফার প্রাইসে চলছে, ওটা সব সাইজ নেই আমাদের কাছে, প্রাইস করে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় জর্ডান ফোর, এটা কিন্তু লোগো খোদাই করা আছে, প্রিন্ট না, প্রিমিয়াম কোয়ালিটি বাজে, যেটা ওয়ান is to one grade বলে সেল করা হয়, অনেকে ওএম বলেও চালায়। প্রাইস করে দিচ্ছি পঁচিশশো টাকা।
ওকে,
এরপর লুইস ভিটন ভেরিয়েন্টের দুটো কালার আমাদের কাছে আছে, এয়ার জর্ডান ফোরের দুই হাজার পঁচিশের নিউ রিলিজ, আসা মাত্রই কিন্তু শেষ, প্রাইস করে দিচ্ছি এগুলো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এরপর এই এসবি ডাঙ্ক প্রোডাক্ট ভেরিয়েন্টের আপনার এয়ার জর্ডান ফোর রয়েছে, এগুলো প্রাইস বত্রিশশো টাকা। তারপর এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা দুই তিনটা কালার আছে আমাদের কাছে, জর্ডান স্পাইজিক, এগুলো করে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এয়ার জর্ডান ফোরের মিলিটারি ব্ল্যাকের যে অনেকগুলো ভেরিয়েন্ট বললাম, এই যে একটা ভেরিয়েন্ট, এছাড়া ডিসপ্লেতে আরও রাখা আছে এই যে একটা ভেরিয়েন্ট, আরও দুটো ভেরিয়েন্ট আছে মিলিটারি ব্ল্যাকের, এই যে একটা ভেরিয়েন্ট আঠাশশো রয়েছে, বত্রিশশো রয়েছে, পঁয়ত্রিশশো রয়েছে, বিভিন্ন ভেরিয়েন্টের রয়েছে।
মানে লুকিং সেম, কোয়ালিটি কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ,
হ্যাঁ, মানে দেখতে সেম, কোয়ালিটি আলাদা আলাদা। তো জর্ডান ফোরের এখানে অনেকগুলো কালার রয়েছে, অ্যাকচুয়ালি হাতে নিয়ে দেখাইতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে। ডিসপ্লেটা আপনারা দেখুন, কার কোনটা চয়েস হয় স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আপনারা প্রাইস ডিটেল বিস্তারিত যা আছে সব দিয়ে দিব।
ওকে,
এরপর আমাদের দেখতে পাচ্ছেন air Jordan three, air Jordan থ্রিও display কিন্তু রয়েছে প্রায় ষাটটা প্লাস কালার ভেরিয়েন্ট। সামান্য কিছু আনবক্সিং করে দেখিয়েছি, সবগুলোর সাথেই কিন্তু এরকম অরিজিনাল বক্স থাকে। তো এয়ার জর্ডান থ্রি কিছু আমি দেখিয়ে দিই, যেমন এই যে প্রোডাক্টটা, এটাও কিন্তু ভাই আমাদের কাছে দুটো কোয়ালিটি পাবেন। অ্যাকচুয়ালি আমাদের কাছে এসে আপনার প্রাইজে কোয়ালিটিতে ঠকবেন না, হ্যাঁ জাস্টিফাই করে নিতে পারবেন।
মানে আপনার জাস্টিফাই করে নিতে পারবেন।
এছাড়াও বলি, আমাদের এখানে আসার আগে আরও দশটা দোকান দেখবেন, প্রাইস দেখবেন, আমাদের ওপেন প্রাইস বলা আছে, আপনি দশটা জায়গায় মিলিয়ে আমাদের কাছে আসবেন।
আচ্ছা, ওকে
একটা কথা বলতে পারি, আমরা যে প্রাইস দিব সারা ঢাকা কেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আমাদের কোয়ালিটি বজায় রেখে আমাদের প্রাইস কেউ দিতে পারবে না।
ওকে,
এই যে similar quality one is to one grade বলে বাজারে এগুলো ছয় হাজার টাকা নেই, কেন ভাই আমাদের কাছে মাত্র সাঁইত্রিশশো টাকা, এটা নেই চার হাজার পঁয়তাল্লিশশো টাকা, এটা আমরা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
জিনিস একই, জাস্ট কোয়ালিটি একটু উনিশ বিশ। আপনারা শপে এসে নিজের হাতে দেখে যাচাই বাছাই করে নেবেন।
ওকে,
তারপর জর্ডান থ্রি কাওয়াস, এই যে কালারটা দেখুন, জর্ডান থ্রি কাওয়াস, ভিতরে সুন্দর একটি ট্যাবও করা রয়েছে। এগুলো প্রাইস করে দিচ্ছি ওয়ান is to ওয়ানেরটা সাঁইত্রিশশো টাকা। জর্ডান থ্রি এই যে আরও একটি কালার ভেরিয়েন্ট আমি দেখিয়ে দিচ্ছি, ওয়ান is to ওয়ানেরটা প্রাইস সাঁইত্রিশশো টাকা। জর্ডান থ্রি এই যে আরও একটি কালার, এটাও কিন্তু দুটো ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একটা তেত্রিশশো টাকা, একটা সাঁইত্রিশশো টাকা। জর্ডান থ্রি পার্সোনালি আমার এই কালারটা খুব বেশি পছন্দ হয়েছে, অনেক বেশি সুন্দর এই কালারটি।
প্যাকেটটা
হ্যাঁ, টাইগার ভেরিয়েন্টটা অনেক বেশি সুন্দর, এখানে ভিতরে আপনার অনেক বেশি কমফোর্ট, হাত দিলে বুঝতে পারবেন।
হুম হুম হুম
এগুলো প্রাইস করে দিচ্ছি ওয়ান is to ওয়ানেরটা মাত্র সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
তারপর ফুল ফ্যাব্রিক্সের একটা স্নিকার্স রয়েছে আমাদের কাছে জর্ডান থ্রি, এর আগে কোথাও দেখেছেন কিনা জানি না, আপনারা জানেন জর্ডানের সোল কিন্তু রাবার সোল হওয়ার পর ভাঁজ হয় না, একটু হার্ড থাকে, বাট এই যে এটা দেখেন একদম ফ্লেক্সিবল, আপনি মানে দুমড়ে মুচড়াতেই পারবেন, সোল ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা, একদম ফ্লেক্সিবল।
ফুল আপনার ফ্যাব্রিক্সের জন্য এখানে ভাঁজ পড়বে না, ওয়াশ করতে পারবেন। এটা প্রাইস করে দিচ্ছি সাঁইত্রিশশো টাকা। এছাড়াও অ্যাকচুয়ালি জর্ডান থ্রি এখানে অনেক কালার ভেরিয়েন্ট রয়েছে, তেত্রিশশো থেকে সাঁইত্রিশশো বিভিন্ন প্রাইজের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আপনারা শপে আসুন, দেখবেন, যার যেটা চয়েস হয় নিতে পারবেন। এরপর এখানে আরও একটি ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এখানে সাম্বা, সাম্বা যা দেখছেন এখানে সবগুলো দু হাজার টাকা, বাইশশো টাকা অলরেডি এই যে ট্যাগে লেখা আছে, বাট এখন নিলে দু হাজার টাকা।
সাম্বা আছে, হাইনিক আছে, যেটা নেবে না।
এই অফার সাম্বা যা নেন দু হাজার টাকা। সাম্বার কিন্তু আবার সিমিলার দেখতে আরও ভালো কোয়ালিটি রয়েছে, অরিজিনাল বক্স ওয়ান is to ওয়ানটা, এগুলো আবার করে দিচ্ছি বত্রিশশো টাকা। এরপর এখানে যা দেখছেন, এখানে যা দেখছেন হাইনিকগুলো সবগুলো দু হাজার টাকা, সবগুলো দু হাজার টাকা।
হাইনিকগুলো দু হাজার টাকা। আচ্ছা,
আবার এই যে দেখুন, এটা যে সিমিলার না, এটাও দেখতে কিন্তু এটার যে ভালো গ্রেডটাও রয়েছে আমাদের কাছে, যেটা ওয়ান is to ওয়ানটা, এটা আবার সাঁইত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা।
মানে একই জুতার আমাদের কাছে অনেকগুলো গ্রেড আছে।
ওকে,
এরপরে যে প্রাডার কিছু কালার দেখাচ্ছে, এগুলো তিন হাজার টাকা। এরপরে এই যে আপনার যেহেতু পাঞ্জাবি পরবেন অনেকেই, স্লাইড আছে ঈদের মধ্যে, স্লাইডগুলো নিতে পারেন, এগুলো করে দিচ্ছি সতেরোশো টাকা, ইম্পোর্টেড স্লাইড।
স্লাইডস চান্দার আর কি সতেরোশো টাকা। আচ্ছা,
এরপর গুচির এই মডেলটা করে দিচ্ছি মাত্র সাতাশশো টাকা। এরপর জুতার ডাস্ট রিমুভারের আমাদের কাছে ব্রাশ আছে, একটা তিনশো বিশ, একটা তিনশো পঞ্চাশ।
ইনসোল রয়েছে, ইনসোল করে দিচ্ছি, এগুলো আমরা ফ্রি দিই জুতা নিলে। যে ভালো একটা আছে ওটা সাড়ে তিনশো টাকা। তারপরে এই যে আপনার সিলিকনের শু গার্ড, এটা কিন্তু প্লাস্টিক না, অনেকে প্লাস্টিকেরগুলো সেল করে, এটা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন, আপনি মুড়াইতে পারবেন, ভাঙবে না।
সুগার, ও প্লাস্টিকগুলো তো এতক্ষণে ভেঙে যেত।
প্লাস্টিক হলে ভেঙে যাবে, এটা হচ্ছে সিলিকন, হ্যাঁ রাবার, ভাঙবে না।
বাহ,
এটা করে দিচ্ছি দেড়শো টাকা। এটা করলে এখানে শু গার্ড এখানে ভাঁজ হয় না, দেড়শো টাকা। এরপর ক্লিনার আছে আমাদের কাছে, সাদা জুতা নতুনের মতো ক্লিন করে ফেলবে, তিনশো পঞ্চাশ টাকা। এরপর ক্লিনার ক্রিমটা আছে, এটা করে দিচ্ছি পাঁচশো টাকা। এগুলো সবগুলো কিন্তু চায়না ক্লিনার, এক ঘষাতেই পরিষ্কার।
আচ্ছা,
এরপর এর সোল পরিষ্কার করার জন্য এটা, এই যে সোল যে হলুদ হয়ে যায় অনেকদিন পরলে, এটা সোল আপনি পুরাতন জুতায় লাগাবেন নতুন হয়ে যাবে।
ও দেখেন মানে জুতা মেনটেনেন্সের কত অ্যাক্সেসরিজ আছে দেখেন জাস্ট।
হ্যাঁ, অনেকগুলো অ্যাক্সেসরিজ আছে, এগুলো করে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। এছাড়াও আমাদের কাছে যে সক্স আছে, সক্সে ঈদ অফার দিচ্ছি এক বক্স ছয়শো টাকা, একটা পেয়ার দেড়শো টাকা।
পাঁচশো টাকা না
এগুলো কিন্তু সম্পূর্ণ hundred percent imported socks.
দেড়শো টাকা imported. Okay,
তারপরে এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে High neck Jordan six বিভিন্ন ভেরিয়েন্ট রয়েছে, এগুলো হচ্ছে স্টক আউট অফার।
Jordan six, high neck Jordan six.
যেমন এই যে স্নিকার্সগুলো, এগুলো কিন্তু বাজারে ওয়ান is to one gate বললে আর চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার নিয়ে নেয়। আমাদের কাছে সাইজ নেই, আমাদের কাছেও প্রাইস বেশি ছিল, বাট সাইজ যেহেতু নেই, উপরে যেগুলো দেখতে পাচ্ছেন যেটা নেন মাত্র তিন হাজার টাকা। কথা হচ্ছে সাইজ নাই, শপে এসে দেখে নেবেন।
ওকে,
এরপর নিচে এগুলো দেখতে পাচ্ছেন যেটা নেন মাত্র পঁচিশশো টাকা, এই সিরিয়ালটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এরপর জর্ডান ফাইভ দিচ্ছি পঁচিশশো টাকা। জর্ডান সিক্স যেগুলো পকেট নাই এগুলো দিচ্ছি বাইশশো টাকা, পকেটওয়ালাগুলো মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা জর্ডান সিক্স।
ছাব্বিশশো টাকা, বাইশশো টাকা। আচ্ছা,
জর্ডান সিক্সের ওয়ান is to ওয়ানটা আছে আমাদের কাছে, এটা করে দিচ্ছি চার হাজার টাকা। এটা ফুল সোল রিডিয়াম করে, দুপারে দুই পকেট রয়েছে, এটা সম্পূর্ণটা রিডিয়াম করে। জর্ডান সিক্স পিচ্চিদের একটা কালার রয়েছে আমাদের কাছে, যাদের পায়ের সাইজ ছত্রিশ সাঁত্রিশ তারা নিতে পারেন আটত্রিশ, প্রাইস করে দিচ্ছি দু হাজার টাকা। তারপর অ্যাডিডাসের ক্যাম্পাস রয়েছে আমাদের কাছে, রেগুলার প্রাইস চার ছিল, অফার প্রাইস করে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এরপর এই তিনটা দেখতে পাচ্ছেন, যেটা নেন প্রাইস করে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
এরপর এরপরে রানিং শু কিছু কালেকশন রয়েছে আমাদের কাছে, যারা একটু কম বাজেটের চান তাদের জন্য নিতে পারেন। যেমন এই যে কালারটা দেখুন, এটা করে দিচ্ছি মাত্র পনেরোশো দেওয়া আছে চোদ্দোশো টাকা। মানে ডিসপ্লে যেগুলো সাইজ নাই, ডিসপ্লে যা লেখা আছে ডিসপ্লে থেকেই যদি নেন তাহলে যা লেখা আছে দুই একশো কমায় দিব।
চোদ্দোশো টাকা। আচ্ছা,
এরপর এবারে আরও কিছু আছে আপনাদের, এগুলো সেম ডিসপ্লের প্রোডাক্ট যদি নেন যা লেখা আছে দুই একশো কমায় দিব। আবার যেগুলো ভিতরে আছে, যেমন ডিসপ্লেটা দেখলেন ভিতরে ফ্রেশ আছে, তাহলে যেটা প্রাইস ওটা দিতে হবে। যেমন এই প্রোডাক্টগুলো, এগুলো বাজারে হয়েছে ওএম গ্রেডগুলো সেল করে, এগুলোর অনেকগুলো কালার আছে, এখানে আটটা কালার, এগুলো করে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা। এরপর এবারে আরও দেখেন এই ডিসপ্লেটা দেখেন, এখানেও কিন্তু স্টক আউট অফারের প্রোডাক্টগুলো রয়েছে। যেমন উপরের ইয়ারের এগুলো যদি দেখেন, ইয়ারের এখান থেকে যেটা নেন ইয়ার, ইয়ারের জুতাগুলো মাত্র দু হাজার টাকা, মাত্র দু হাজার টাকা ইয়ারের জুতা।
দু হাজার টাকা,
এরপর দেখতে পাচ্ছেন three fifty, one is to one গ্রেডের থ্রি ফিফটি, এগুলো একটা হাতে নেমে দেখা দিই, বুস্ট খোদাই করে লেখা আছে, এই যে কন্টিনেন্টাল অ্যাডিডাস খোদাই করে লেখা আছে, ভিতরে ইজি বুস্ট খোদাই করে লেখা আছে। এই সোলগুলো অনেক বেশি সফট, হ্যাঁ অনেক বেশি সফট। অ্যাকচুয়ালি এই জুতাগুলো আপনি অনায়াসে এক দেড় বছর ইউজ করতে পারবেন, ছিঁড়তে পারবেন না। এগুলো অনেকগুলো কালার ভেরিয়েন্ট এখানে আছে, যেটা নেন প্রাইস মাত্র বত্রিশশো টাকা।
ছিঁড়তে পারবে না,
এগুলোর মধ্যে আবার কিছু লো গ্রেডের রয়েছে, যেমন এগুলো লো গ্রেড হাতে নিলেই বুঝতে পারবেন, এটা করে দিচ্ছি মাত্র দু হাজার টাকা। এরপর আমাদের কাছে অল স্টারের কিছু কনভার্স রয়েছে, সব সাইজ নাই, অল স্টার কনভার্স হাইগুলো দিচ্ছি পনেরোশো, লোনিকগুলো দিচ্ছি মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরোশো টাকা,
এরপর দেখতে পাচ্ছেন ওয়ান is to one গ্রেডের জুতার রাজ্য, মানে জাস্ট দেখুন, এখানে প্রায় সাতশো প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন একটা রুমে। চাইলে আপনারা ভিডিও পজ করে একে একে গুনে দেখতে পারেন।
আচ্ছা,
তো কিছু জুতো আমি দেখিয়ে দিই, যেমন এয়ার জর্ডান ওয়ানের এই ভেরিয়েন্টগুলো দেখেন, এটা একটা ডিসপ্লে, এবারে কিন্তু আর একটা ডিসপ্লে আছে, দুটো ডিসপ্লে আছে এয়ার জর্ডান ওয়ানের। এখানে প্রায় আপনি সত্তরটা প্লাস কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন এয়ার জর্ডান ওয়ানের। দু একটা আমি হাতে নিয়ে দেখিয়ে দিই, যেমন এই যে কালারটা, এটা করে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ইউনিভার্সিটি
সিমিলার দেখতে আরও একটা আছে ওয়ান এস টু ওয়ান এরটা, ওটা সাঁত্রিশশো টাকা। তারপরে এই যে আরও একটি কালার আমি দেখাচ্ছি, যেমন এই যে কালারগুলো, এটা কিন্তু বর্তমানে তোমার ভাইরাল এই প্রোডাক্টগুলো, এটা প্রাইস করে দিচ্ছে আটত্রিশশো টাকা, এগুলো ওয়ান is to ওয়ানেরটা। এরপর ওয়ান is to ওয়ানের আরও কিছু আমি দেখাচ্ছি, এই যে যেমন এটা ফুল হোয়াইট লেদারের উপরে প্রাইস করে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। এরপর আরও কিছু কালার দেখাচ্ছি, এটা রাতের বেলা ফুল রিফ্লেক্ট করবে, আলো পড়লে হ্যাঁ ফুল জলে রিফ্লেক্ট করবে, লেখাগুলো খুব সুন্দর দেখা যায়।
এটা না
ওয়ান is to ওয়ানেরটা এটা প্রাইস করে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা, সরি এটা চার হাজার টাকা, আটত্রিশশোটাই যে এটা একই রকম দেখতে, এটা আটত্রিশশো টাকা, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা,
দুটো ভেরিয়েন্ট আছে অ্যাকচুয়ালি, এখানে অনেক স্নিকার্স রয়েছে। ওয়ান is to ওয়ানেরগুলো ম্যাক্সিমামই চার হাজার, আটত্রিশশো, সাঁত্রিশশো এরকম। এছাড়াও এরপর এয়ারফোর্সগুলো দেখতে পাচ্ছেন, এয়ারফোর্স কিন্তু আমি অলরেডি আনবক্সিং করে দেখিয়েছি। এছাড়াও দেখুন এখানে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, শুধুমাত্র এয়ারফোর্স ওয়ান প্রায় পঞ্চাশটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এরপর এরপরে আমরা টিফানি রয়েছে, লুইস ভিটন রয়েছে। ঈদ অফারে লুইস ভিটনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকা। সারা বছর আমাদের কাছে লুইস ভিটন কিন্তু বত্রিশশো টাকা আমরা সেল করেছি, অন্যান্য শপে তো পাঁচ হাজার চার হাজার করে সেল করে অরিজিনাল বক্স টক্স সহ। এগুলোর সাথেও অরিজিনাল বক্স ওভার অ্যাক্সেসরিজ সব কিছুই পাবেন, প্রাইস মাত্র আঠাশশো টাকা, দু হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর জর্ডান আওরা সিক্স রয়েছে আমাদের কাছে, দুটো ভেরিয়েন্ট, হ্যাঁ জর্ডান আওরা সিক্স, এগুলো গুগল করলে পাবেন আর কি।
আওরা সিক্স না
দুই হাজার পঁচিশের নিউ রিলিজ প্রোডাক্ট, অনেকে এখনও আনেনি বা আমাদের দেখা দেখে অনেকে হয়তো এনেও ফেলেছে। এই যে আপনার জর্ডানের লোগো খোদাই করে দেওয়া আছে, জর্ডান এখানে খোদাই করে লেখা আছে, ভিতরে টাং পাটিং, এগুলো অনেক বেশি সফট। এগুলো প্রাইস করে দিচ্ছি পঁয়তাল্লিশশো টাকা, ওয়ান is to ওয়ানের প্রোডাক্ট পঁয়তাল্লিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
পঁয়তাল্লিশশো টাকা,
এরপর এয়ার ম্যাক্স নাইনটি সেভেনের কিছু আপগ্রেডেড ভার্সন রয়েছে আমাদের কাছে, Air Max ninety seven upgraded version এগুলো, এগুলোর কিন্তু দু তিনটা কালার আছে, ফুল এটা হোয়াইটের মধ্যে ফুল ব্ল্যাক রয়েছে, ফুল হোয়াইট রয়েছে। এগুলো করে দিচ্ছি মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
তেতাল্লিশশো টাকা।
এয়ার ম্যাক্স নাইনটি সেভেনের আরও কিছু আপগ্রেডেড ভার্সন আমি দেখাচ্ছি, এই Air Max ninety seven future fly, এটা নামই কিন্তু future fly Air Max ninety seven আপনার খোদাই করে দেওয়া রয়েছে।
ওকে, হুম হুম হুম
সোলটা দেখুন আপনি প্রেমে পড়ে যাবেন।
আচ্ছা,
এটা তিনটা কালার আছে, একটা দুইটা তিনটা চারটা কালার আছে, ব্ল্যাকের মধ্যেও আছে। এগুলো করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
এরপর অ্যাডিডাস ফিয়ার অফ গড রয়েছে আমাদের কাছে, খুব কমন একটি জুতা, অনেকের কাছেই পাবেন। এগুলো আমরা প্রাইস করে দিচ্ছি, রেগুলার পাঁচ লেখা আছে, আপনার ভিডিওর জন্য পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা,
অরিজিনাল বক্স সহ অ্যাডিডাস ফিয়ার অফ গড এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও এখানে অ্যাকচুয়ালি অনেকগুলো স্নিকার্স রয়েছে, এয়ার ম্যাক্স নাইনটি সেভেনের অনেকগুলো কালার আছে, সবগুলো তো হাতে নিয়ে দেখানো পসিবল না, জাস্ট ডিসপ্লেতে দেখাচ্ছে, আপনারা এই হোয়াটসঅ্যাপ করতে পারেন। নিউ ব্যালেন্সের অনেকগুলো কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। New Balance nine zero six zero, এটাও কিন্তু আমাদের কাছে দুই থেকে তিনটা ভেরিয়েন্ট আছে। এগুলো করে দিচ্ছি তেতাল্লিশশো টাকায়, কিছু আছে পঁয়তাল্লিশশো টাকায়, কিছু আছে পাঁচ হাজার টাকা।
ওকে,
কোয়ালিটি আছে, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। এরপর এসবি ডাঙ্কের কিছু কালার আমি দেখিয়ে দিচ্ছি। এসবি ডাঙ্ক খুব সুন্দর কোয়ালিটি, ভিতরে ডাঙ্ক পাটিং অনেক সফট। এসবি ট্রাভিসের এটা প্রাইস করে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা। তারপরে চারটা কালার আমি অলরেডি দেখিয়েছি অরিজিনাল বক্স ইম্পোর্ট করে।
বত্রিশশো টাকা।
এরপর এই যে এই যে একটা কালার, এটা ডিসপ্লে একটা রাখা আছে, দুটো একসাথে দেখায় কোয়ালিটি বুঝতে পারবেন। একই জিনিস কোয়ালিটি কম বেশি আছে, একটা বত্রিশশো টাকা, একটা হচ্ছে সাঁইত্রিশশো টাকা, যার যেটা মন চায় নিতে পারেন।
আচ্ছা, ওকে,
এছাড়াও এখানে দেখুন ট্রাভিস স্কট এডিশনের একটা মেলা বলতে পারেন।
মেলা।
হ্যাঁ, ট্রাভিস স্কট এডিশনের মেলা, এতগুলো জুতা ভাই আপনি একটা মার্কেটেও পাবেন না এতগুলো কালার একসাথে। সবার কাছে দেখবেন ঘুরে ফিরে ওই কমন কালার, আমাদের কাছে আনকমন সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এখানে বিভিন্ন গ্রেডের রয়েছে, বত্রিশশো রয়েছে, সাঁইত্রিশশো রয়েছে, আর কি গ্রেড বুঝে জুতার প্রাইসটা। এরপর দেখাচ্ছি আমি রানিং জুতার মেলা।
রানিং জুতার মেলা,
রানিং জুতার মেলা দেখুন, মানে প্রায় এখানে আমি গুনে দেখাই, ভিডিও বললে অনেকে বোঝে না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, পাঁচ লং পঁয়তাল্লিশটা।
পঁয়তাল্লিশশো শুধু রানিং জুতা।
একটা ডিসপ্লেটাই পঁয়তাল্লিশটা কালার, সব এক্সপেন্সিভ কালার, শুধুমাত্র রানিং শু। রানিং শু কিন্তু আরও দুটো ডিসপ্লে আছে অলরেডি আমি দেখাইছি।
আচ্ছা,
তো এখানে সব এক্সপেন্সিভগুলো, যেগুলো আর কি যারা বাজেট একটু হাই চান প্রিমিয়াম মানের স্নিকার্স, হ্যাঁ তারা তাদের জন্য এগুলো বেস্ট।
বেস্ট কোয়ালিটি চান আর কি।
এটা কিন্তু ফুল ফাইবার সোলের মধ্যে, একটা আপনি ধাপ দিলে আরও একটা ধাপ জুতা নিচ থেকে দিবে। এগুলো প্রাইস করে দিচ্ছি পাঁচ হাজার টাকা। ফুয়েল জেলের কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে, এগুলোর প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এরপর পোমা নাইট্রোর কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে, জাস্ট এটা লুকিংটা দেখুন, ওয়াও কতটা গর্জিয়াস এই স্নিকার্সটি। পায়ে দিলে মানুষ কিন্তু আপনার পায়ের দিকে তাকিয়ে থাকবে। এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। এগুলো সবগুলোর মধ্যেই কিন্তু ফাইবার সোল ইউজ করা রয়েছে। এরপর নিউ ব্যালেন্সের এগুলো হচ্ছে ফ্রেশ ফর্ম, তিন চারটা কালার আমাদের কাছে আছে।
নিউ ব্যালেন্সের
এগুলো সোলটা দেখেন ভাই, চার ইঞ্চি তিন ইঞ্চি পুরো, কত মোটা সোল, ভিতরে অনেক কমফোর্ট স্নিকার্সগুলো, সোলগুলো অনেক বেশি গ্রিপি আর কি, এগুলো নষ্ট করতে পারবেন না এক দেড় বছরে।
হাই সোল হবে,
এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা। লাইট বুটের তিন চারটা কালার আছে, Adidas Ultraboost light boot edition, Continental খোদাই করে দেওয়া আছে, অ্যাডিডাস খোদাই করে দেওয়া আছে, আর কি যেমনটা আপনারা চান।
পঁয়তাল্লিশশো টাকা,
এগুলো করে দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা,
এছাড়া অ্যাডি জিরোর কিছু স্নিকার্স আমাদের কাছে রয়েছে, অ্যাডিডাস অ্যাডি জিরো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে। এগুলো কিন্তু সোলগুলো অনেক বেশি গ্রিপি, সব কিছু খোদাই করে লেখা আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে নেট ফিনিশিং, গরমের মধ্যে পায়ে জুতা রাখবেন মনে হবে না জুতা আছে।
মানে গরমের বেস্ট আর কি।
হ্যাঁ, এগুলো প্রাইস করে দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের আলাদা আপনার ডিসকাউন্ট অফারের ডিসপ্লে আছে। ডিসকাউন্ট অফারের ডিসপ্লে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডিসকাউন্ট অফারের ডিসপ্লে। সমস্যা হচ্ছে স্নিকার্সগুলো সব সাইজ নাই, যেমন যে রটা দেখিয়ে দেন, এখান থেকে যেটাই নেন বিভিন্ন প্রাইজে রয়েছে পনেরোশো বারোশো, ইভেন এই জুতাগুলো দিচ্ছি মাত্র আটশো টাকা, টমস লোফার মাত্র আটশো টাকা, এত সুন্দর স্নিকার্স মাত্র বারোশো টাকা, এই যে হাইনিক মাত্র বারোশো টাকা।
আটশো টাকা,
মানে এগুলো সমস্যা হচ্ছে ডিসপ্লে যা আছে এটাই, সাইজ নাই, এই জন্য হ্যাঁ এই জন্য প্রাইসগুলো কম।
বারোশো টাকা। আপনার শপে এসে সাইজ মিলিয়ে নিয়ে যাবেন।
এরপর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে যে প্রাইসগুলো লেখা আছে শপে আসবেন দেখবেন যা লেখা আছে দুই একশো কমায় দেবো। তারপর এগুলো দেখতে পাচ্ছেন এই সেম যা লেখা আছে দুই একশো কমায় দেবো, বাট এটা কিন্তু আবার তা না, এটা হচ্ছে ডিওরের, সবই ভালো কোয়ালিটি, তিন চারটা কোয়ালিটি আছে এখানে, সবই ডিওরের প্রোডাক্ট। বত্রিশশো সাঁইত্রিশশো পঁয়তাল্লিশশো পাঁচ হাজার বিভিন্ন দামের আছে, শপে এসে দেখে নিতে পারেন।
আচ্ছা,
এরপর ডিসকাউন্ট অফারের আরও একটি ডিসপ্লে পরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু সেম যা লেখা আছে দুই একশো কমায় দেবো।
আর এগুলোর কিন্তু সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো বিভিন্ন দামের স্নিকার সেখানে রয়েছে। তো এই ছিল স্পেশালি আজকের আয়োজনে। যারা চাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো নিতে, নিতে পারেন দেশে কিংবা দেশের বাহিরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারেন, পাইকারি প্রাইজে কিংবা খুচরা প্রাইজে। অথবা যারা চাচ্ছেন আমাদের শপে আসতে, চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা মিরপুর এক, সনি স্কোয়ারের অপোজিটে, কতে কাচ্চি রেস্টুরেন্ট বিল্ডিংয়ের চারতলা। আমাদের শপের নাম চায়না অ্যাক্সেসরিজ কিক। তো এই ছিল স্পেশালি আজকের আয়োজনে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।